মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। সুদের টাকার দাবিতে মহিলাকে মারধরের অভিযোগ। কোচবিহারের চৌধুরীহাটের ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত। অভিযোগ, ধৃতের কাছে সোনার আংটি বন্ধক রেখে টাকা নেয় মহিলা। টাকা শোধ দিয়ে আংটি চাইতে গেলে সুদের টাকা চাওয়ার দাবি, আর তার জেরেই বচসা থেকে মহিলাকে মারধরের অভিযোগ। মহিলাকে বিবস্ত্র করে মারধর, প্রতিবেশীর সুদের টাকার দাবিতে মহিলাকে মারধরের অভিযোগ। কোচবিহারের চৌধুরীহাটের ঘটনা, গ্রেপ্তার অভিযুক্ত। অভিযোগ, ধৃতের কাছে সোনার আংটি বন্ধক রেখে টাকা নেয় মহিলা এবং টাকা শোধ দিতে গিয়ে আংটি চাইতে গেলে সুদের টাকা চায় অভিযুক্ত এবং সুদের টাকার সেখান থেকে বচসার সূত্রপাত এবং এই বচসার জেরেই রীতিমতো মহিলার সঙ্গে মহিলাকে বেধড়ক মারধর করা হয়, তাকে বিবস্ত্র করে মারধর করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রাই।
কে তারা।
ঘটনা, ওনার কাছে আমি একটা আংটি খুঁজছিলাম, সোনার আংটি, ওইটা নিতে গেছি, ওরা আমাকে বাড়িতে ডাইকে নিয়ে যায় মারছে, উলঙ্গ অবস্থায় মারছে ছেলেটার বউটা। আমার স্বামীকেও মারছে, আমাকেও মারছে, আমার মেয়েটাকেও মারছে, গাবুর মেয়ে তাকেও মারছে। ও বলছে যে সুদ লাগবে না দিদি, আমার কাছে এমনি রাখো, যখন মন চাবে তখন আপনি নেবেন। আমার এখন টাকা জোগাড় হয়েছে, আমি নিতে গেছি, ওরা আমাকে দিবে না, আমরা বেচছি অন্য জায়গায়, আর আমি দিব না, আমাকে একটু 15,000 লাগবে, 20,000 টাকা লাগবে। তা আমি বলছি আমি দিতে পাবো না, আমি গরিব মানুষ, অত টাকা কোথা থেকে দিব?